বন্ধুরা, যখনই তোমরা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করবে, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই আমাদের ম্যাথামেটিক্স থাকবেই থাকবে, সে তুমি প্রিলিমসের এক্সামই নাও চাই মেন্সের এক্সামই নাও না কেন। এবং অঙ্ক এমনই একটা সাবজেক্ট যে সাবজেক্ট তোমাকে ফাইনাল সিলেকশন দিতে পারে, আবার ফাইনাল সিলেকশন থেকে সরিয়েও দিতে পারে। অঙ্কের ওপর তোমার যদি স্ট্রেংথ ভালো না থাকে, অঙ্কের ওপর তোমার যদি জোর ভালো না থাকে, তাহলে তুমি মেন্সে ভালো নম্বর স্কোর করতে পারবে না, প্রিলিমসেও ভালো নম্বর স্কোর করতে পারবে না। তো অঙ্ককে ভীষণ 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 ভালোভাবে তৈরি করবে যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করছো। এবং বন্ধুরা, আমি তোমাদের জানিয়ে দিই, যা আমাদের অঙ্কের সিলেবাস থাকে এবং যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামের জন্যই তুমি দাও না কেন, সেইখানে আমাদের মেনলি ক্লাস 9-10-এর সিলেবাসই থাকে। 9-10-এর সিলেবাসের বাইরে তোমাদের একটা প্রশ্নও জিজ্ঞেস করবে না। ক্লাস 9-10-এ তোমরা এরিথমেটিকের মধ্যে রেশিও প্রপোর্শন পড়েছো, পার্সেন্টেজ পড়েছো, প্রফিট অ্যান্ড লস পড়েছো, ডিসকাউন্ট পড়েছো, টাইম অ্যান্ড ওয়ার্ক পড়েছো, টাইম স্পিড ডিস্টেন্স পড়েছো। তো এই সমস্ত জিনিসগুলোই আমাদের সরকারি ব্যাংকিং এক্সামে থাকে। এই সমস্ত কনসেপ্ট তোমরা ছোটোবেলায় শিখে এসছো, কিন্তু এখানে একটা বিশাল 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 ইম্পর্টেন্ট রোল প্লে করবে টাইম কি করে আমরা বাঁচাবো। কারণ যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের Maths paper যখন তোমরা অ্যাটেম্প্ট করবে, সেখানে 35টা কোশ্চেন সলভ করতে হবে মাত্র 20 মিনিট টাইমে। তো বুঝতেই পারছো টাইম কতটা কম থাকে আমাদের হাতে, সময় কতটা কম থাকে। এবং তোমাকে যদি তোমার অ্যাটেম্প্ট বাড়াতে হয়, তোমাকে যদি অঙ্কে ভালো নম্বর তুলতে হয়, তাহলে কম টাইমে তোমায় বেশি কোশ্চেন সলভ করতে হবে। এবং কম টাইমে বেশি কোশ্চেন তুমি তখনই সলভ করতে পারবে যখন এইটার ওপর তুমি টেকনিক অফ সলভিং শিখবে, যেটা একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট জিনিস। দেখো বন্ধুরা, অঙ্কের কনসেপ্ট আমরা ছোটোবেলায় তো শিখে এসেছি ঠিকই, কিন্তু ছোটোবেলায় যে হিসেবে আমরা অঙ্ক করতাম অথবা যে স্টেপ বাই স্টেপ মেথডে আমরা অঙ্ক করতাম, সেই হিসেবে এখন অঙ্ক করলে চলবে না। তোমাকে আলাদা টেকনিক ডেভেলপ করতে হবে, আলাদা অ্যাপ্রোচ শিখতে হবে এবং সেই জিনিসগুলোই তোমাকে সলভ করতে হবে, সেই জিনিসগুলোই তোমার এক্সামে অ্যাপ্লাই করতে হবে। কারণ এক একটা কোশ্চেন যখন আমরা পরীক্ষার সময় সলভ করব, যদি কোনো বড় এরিথমেটিকের কোশ্চেন হয়, তো ম্যাক্সিমাম 2 লাইনের মধ্যে আমরা পুরো কোশ্চেনটাকে নামিয়ে দেবো। যে কোশ্চেনটাই তোমরা ছোটোবেলায় যখন ক্লাস 9-10-এ করতে, সেই অঙ্কটাকেই বড় করে এক পেজ পুরোপুরি লিখে লিখে সলভ করতে, কিন্তু এখন এমনটা করলে হবে না। এবার ওই 2 লাইনে কিভাবে সলভ করব অথবা সেই এক লাইনে কিভাবে সলভ করব, ওই জিনিসটাই তোমাকে শিখতে হবে, যেটাকে আমরা বলি টেকনিক অফ সলভিং। এবং সেটা প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য ইম্পর্টেন্ট। যে কোনো অঙ্কের পোর্শন যখন তুমি মেনলি সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করছো, তখন আমাদের সিকোয়েন্স ওয়াইজ পড়তে হয়। যেমন সবার প্রথমে রেশিও প্রপোর্শন চ্যাপ্টারটা ক্লিয়ার করতে হবে, তারপরে পার্সেন্টেজ চ্যাপ্টারটা ক্লিয়ার করতে হবে, তারপর প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারটা ক্লিয়ার করতে হবে, তারপর ডিসকাউন্টের চ্যাপ্টার ক্লিয়ার করতে হবে, তারপর সিম্পল ইন্টারেস্টের চ্যাপ্টার ক্লিয়ার করতে হবে, তারপর কম্পাউন্ড ইন্টারেস্টের চ্যাপ্টার ক্লিয়ার করতে হবে, তারপর অ্যাভারেজ ক্লিয়ার করতে হবে, মিক্সচার ক্লিয়ার করতে হবে। এইভাবে আমাদেরকে চলতে হয়, কারণ এই সমস্ত চ্যাপ্টারগুলো রিলেটিভ কনসেপ্টের ওপর চলে। এবং রিলেটিভ ভ্যালুর অর্থ হচ্ছে তোমার সেইখানে একটা ফ্রিডম আছে, তোমার সেইখানে একটা স্বাধীনতা আছে নিজের মতো ভ্যালু পুটিং করে সলভ করার। এবং যখন তুমি কোনো জিনিস নিজের মতো ভ্যালু পুটিং করে সলভ করবে, অঙ্কটা এত বড় থেকে ঠিক এইটুকু হয়ে যাবে।
তো ওই জিনিসটাই তোমাকে শিখতে হবে যাতে আমরা আনসারে তাড়াতাড়ি পৌঁছতে পারি। এছাড়াও আরও বিভিন্ন মেথড আছে, আরও বিভিন্ন টেকনিক আছে। যেমন কয়েকটা মেথডের নাম যদি বলি, একটাকে আমরা বলি অপশন এলিমিনেশন টেকনিক, অর্থাৎ অপশন তুলে সলভ করা। একটাকে আমরা বলি অপশন সাবস্টিটিউশন টেকনিক, একটাকে আমরা বলি ইউনিট ডিজিটের কনসেপ্ট, যেখানে ইউনিট ডিজিট আমরা চেক করি। আরেকটা টেকনিকের নাম হলো ডিভিজিবিলিটি টেকনিক, যেখানে আমরা প্রত্যেকটা নাম্বারের ডিভিজিবিলিটি চেক করি, যে এই নাম্বারটা এটা দিয়ে ডিভিজিবল কিনা, ওই নাম্বারটা ওইটা দিয়ে ডিভিজিবল কিনা, ওই কারণে এই অপশনটা হতে পারে, আবার ওই কারণে এই অপশনটা নাও হতে পারে। তো এইভাবে আমরা আমাদের অ্যাটেম্প্ট বাড়াতে থাকি এবং বেশি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে থাকি। এবং এই জিনিসটাই তোমাকে শিখতে হবে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানবে না, সে কোনোদিনও তার অ্যাটেম্প্ট বাড়াতে পারবে না এবং এই কারণে তার কাট অফও ক্লিয়ার হবে না। হয়তো সে জানে সব কিছু, আজকে যদি তাকে একটা কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামের ম্যাথামেটিক্সের পেপার সলভ করতে দেওয়া হয়, হয়তো সে সারাদিনের মধ্যে সবগুলো কোশ্চেনই সলভ করতে পারবে, কিন্তু তাড়াতাড়ি করতে পারবে কিনা সেইখানে একটা চ্যালেঞ্জ চলে আসে, অর্থাৎ টাইমের মধ্যে সলভ করতে পারবে কিনা সেইখানে একটা চ্যালেঞ্জ চলে আসে। যখনই তোমরা অঙ্কের প্রিপারেশন করছো এবং যে কোনো কম্পিটিটিভ লেভেলেরই প্রিপারেশন করো না কেন, সেইখানে কনসেপ্ট তো তোমায় শিখতেই হবে, কিন্তু তারই সাথে সাথে টেকনিক অফ সলভিং শিখতে হবে, কারণ টাইম আমাদেরকে বাঁচাতে হয়। কম টাইমের মধ্যে আমাদেরকে বেশি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হয়। এবং সেইটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে Maths এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPSP এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে আমরা আমাদের টাইম কমাতে পারি এবং অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ একদম সিম্পল ফান্ডা এটার বাইরে কোনো ফান্ডাই নেই। তুমি যদি টেকনিক অফ সলভিং না শেখো তাহলে তুমি তোমার অ্যাটেম্প বাড়াতে পারবে না এবং কাট অফও ক্লিয়ার হবে না। কারণ কোশ্চেন বেশি অ্যাটেম্প্ট হবে তবেই তো বেশি নম্বর উঠবে এবং তবেই গিয়ে কাট অফ ক্লিয়ার হবে। এবং বন্ধুরা চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.